মেয়েরা কিভাবে প্রেমে পড়ে? যদি তুমিও কোনো মেয়েকে পছন্দ করো এবং তাকে তোমার গার্লফ্রেন্ড বানাতে চাও, কিন্তু তোমার জানা নেই যে এটা কিভাবে করবে, তাহলে সম্পূর্ণ নিশ্চিত হয়ে যাও, কারণ এই ভিডিওতে তুমি পাবে 10টি সহজ উপায় যে মেয়েরা কিভাবে প্রেমে পড়ে। এই পদ্ধতিগুলো ভালো করে শুনে নিতে হবে এবং তোমার জীবনে প্রয়োগ করতে হবে। এরপর তুমি দেখবে যে কিভাবে তুমি কোনো মেয়েকে তোমার গার্লফ্রেন্ড বানাতে পারো। নম্বর ১, মেয়েটির প্রশংসা করো। মেয়েরা তাদের প্রশংসা শুনতে খুব পছন্দ করে এবং এই বিষয়টির সুযোগ তুমি নিতে পারো। যখনই সুযোগ পাবে তখন তুমি সেই মেয়েটির প্রশংসা করবে। যেমন, যদি তুমি দেখো যে আজ সে নতুন পোশাক পরেছে, তাহলে তুমি তার পোশাকের প্রশংসা করবে। তুমি তাকে বলবে, এই পোশাকটাতে তোমাকে খুব ভালো লাগছে, মনে হচ্ছে এই ড্রেস শুধু তোমার জন্যই তৈরি করা হয়েছে। যদি তুমি এইভাবে মেয়েটির প্রশংসা করো, তাহলে তার খুব ভালো লাগবে এবং সে অনেক খুশি বোধ করবে। নম্বর ২, মেয়েটির সাথে উত্তেজনাপূর্ণ কথা হল। মেয়েদের দৈনন্দিন রুটিন এমন হয় যে তারা সারাদিন বাড়ির কাজে ব্যস্ত থাকে। তুমি এই সুযোগটি কাজে লাগাতে পারো। যখনই তুমি মেয়েটির সাথে কথা বলবে, তখন তুমি কিছু উত্তেজনাপূর্ণ কথা বলবে, যাতে তার মনও ভালো হয়ে যাবে এবং সে অনেক খুশি বোধ করবে। আর সে মনে মনে এই বিষয়টি নিয়ে খুশিও হবে যে এই ছেলেটা আমার সাথে এমন উত্তেজনাপূর্ণ কথা বলে, এবং সে মনে মনে তোমাকে তার বন্ধু হিসেবেও ভাবতে শুরু করবে। নম্বর ৩, মেয়েটির সমস্যাগুলো মনোযোগ দিয়ে শুনো। মেয়েদের সবচেয়ে বড় সমস্যা হল যে তারা তাদের সমস্যাগুলো হয় তাদের বান্ধবীদের সাথে শেয়ার করে, নয়তো কোনো আত্মীয়ের সাথে। মেয়েদের সবসময় এমন একজন মানুষের প্রয়োজন হয় যার সাথে তারা তাদের সমস্যাগুলো শেয়ার করতে পারে। এইভাবে তুমি সেই মেয়েটির সব সমস্যাগুলো খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবে। তারপর তুমি তার সমস্যার সমাধানও তাকে দেবে। যদি তুমি এইভাবে মেয়েটির সাথে এমন করো, তাহলে তোমাদের দুজনের মধ্যে ভালো সম্পর্ক গড়ে উঠবে এবং ধীরে ধীরে সে তোমার উপর বিশ্বাস করতে শুরু করবে। তারপর সে তার সব গোপন কথা তোমার সাথে শেয়ার করতে শুরু করবে এবং সে তোমাকে তার ভালো বন্ধু হিসেবেও ভাবতে শুরু করবে। নম্বর ৪, মেয়েটির সাথে অন্য কারো তুলনা করো না। যখনই তুমি সেই মেয়েটির সাথে থাকো এবং তার সাথে কথা বলো, তখন তোমাকে একটি বিষয় বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে কখনোই মেয়েটির সাথে অন্য কোনো মেয়ের তুলনা করবে না, কারণ মেয়েরা সবসময় অন্য মেয়েদের প্রতি ঈর্ষা বোধ করে এবং তুমি কখনোই এমন আচরণ করবে না যাতে তার মধ্যে ঈর্ষার অনুভূতি তৈরি হয়। তুমি কখনোই অন্য কোনো মেয়ের কথা তার সাথে বলবে না।
যদি তুমি এই বিষয়টি মনে রাখো, তাহলে নিশ্চিতভাবে তুমি এই মেয়েটিকে তোমার গার্লফ্রেন্ড বানাতে পারবে। শুধু তোমাকে এতটুকু করতে হবে যে কখনোই অন্য কোনো মেয়ের কথা তার সাথে বলবে না। নম্বর ৫, মেয়েটিকে খুশি রাখার চেষ্টা করো। তোমাকে সবসময় মেয়েটিকে খুশি রাখার চেষ্টা করতে হবে। তোমাকে দেখতে হবে যে এই মেয়েটির কোন জিনিসগুলো খুব পছন্দ এবং তুমি সেই জিনিসগুলোই করবে যা তার পছন্দ। যেমন, তোমাকে তার খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে হবে যে তার কোন জিনিসগুলো খেতে পছন্দ, সে মিষ্টি পছন্দ করে নাকি নোনতা। বেশিরভাগ মেয়েরা মিষ্টি এবং নোনতা দুটোই পছন্দ করে। নম্বর ৬, ছোটখাটো কাজে সাহায্য করো। যদি তুমি এই মেয়েটির হৃদয়ের আরও কাছাকাছি যেতে চাও, তবে তোমাকে এখানে একটি ছোট্ট ফর্মুলা অনুসরণ করতে হবে। তোমাকে এই মেয়েটির প্রতিটি কাজে তার সাহায্য করতে হবে, সেটা যে কোনো ধরনের কাজই হোক না কেন। সে তোমাকে বাজারে কিছু জিনিস কিনতে পাঠান বা তোমাকে তার শপিং করাতে বাজারে নিয়ে যেতে বলেন, তোমাকে প্রতিটি কাজ এই মেয়েটির জন্য করতে হবে। যদি তুমি প্রতিটি কাজ এই মেয়েটির জন্য করো এবং সে যখনই তোমাকে ডাকবে তখনই তুমি তার সাহায্যের জন্য হাজির হবে, তবে তুমি বিশ্বাস করো যে সে মনে মনে তোমাকে খুব পছন্দ করতে শুরু করবে এবং ধীরে ধীরে তুমি এই মেয়েটির হৃদয়ে জায়গা করে নিতে পারবে। নম্বর ৭, মেয়েটির একজন ভালো বন্ধু হয়ে উঠো। তার সাথে স্নেহ এবং ভালোবাসার আচরণ বজায় রেখে এবং তার সম্মান রেখে তোমাকে এই মেয়েটির হৃদয় জয় করতে হবে। এরপরে তোমাকে প্রতিটি কাজে এই মেয়েটিকে সাহায্য করতে হবে। যখন সে তোমাকে মনে মনে বলতে শুরু করবে যে সে তোমাকে তার একজন ভালো বন্ধু হিসেবে মনে করে, তখন তুমি বুঝে নেবে যে তুমি একদম সঠিক পথে আছো। কারণ যখনই কোনো মেয়ে তোমাকে ভালো বন্ধু হিসেবে মনে করতে শুরু করে, তারপরে তাকে গার্লফ্রেন্ড বানানো খুব সহজ হয়ে যায়। কারণ এতদূর তুমি বুঝে নেবে যে তুমি ৭০% কাজ করে ফেলেছ, এখন মাত্র ৩০% কাজ বাকি আছে। কারণ যখন কোনো মেয়ে তোমাকে তার ভালো বন্ধু বানিয়ে নেয়, তখন সে তোমার উপর খুব বেশি বিশ্বাস করতে শুরু করে এবং হৃদয় দিয়ে তোমার সাথে যুক্ত হয়ে যায়। এবং তারপরে যখন তুমি তাকে প্রপোজ করবে, তখন সে তোমাকে না বলতে পারবে না, কারণ সে তোমার সাথে হৃদয় দিয়ে যুক্ত থাকে। তাই তোমাকে সেই মেয়েটির একজন ভালো বন্ধু হয়ে উঠতে হবে। নম্বর ৮, বাইরে কোথাও দেখা করার চেষ্টা করো। মেয়েদের বেশিরভাগ সময় বাড়িতেই কাটে, যার ফলে সে বাড়ির কাজ করে ক্লান্ত হয়ে পড়ে। তাই সে খোলা হাওয়ায় শ্বাস নেওয়া এবং নতুন জায়গায় ঘুরতে যাওয়া খুব পছন্দ করে। এবং তোমাকে এই সুযোগটাই কাজে লাগাতে হবে। তোমাকে এই মেয়েটিকে কোনো কাছাকাছি নতুন জায়গায় ঘোরাতে নিয়ে যেতে হবে। তোমাকে এখানে তাকে এক বা দুইবার ঘুরতে যাওয়ার জন্য বলতে জানাতে হবে।
হতে পারে যে সে লজ্জায় তোমাকে না বলবে যে সমাজ কি ভাববে, কিন্তু যদি তুমি তাকে একটু বুঝিয়ে এবং যেখানে সে থাকে সেই গ্রাম বা শহর থেকে একটু দূরে তাকে ঘুরতে যেতে বলো, তবে সে নিশ্চিতভাবে তোমার সাথে ঘুরতে যেতে রাজি হবে। শুধু এখানে তোমাকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে যখন তুমি তাকে বাইরে ঘোরাতে নিয়ে যাবে, তখন তোমাকে সমস্ত খরচ নিজেকেই বহন করতে হবে। তোমাকে তাকে ভালো রেস্টুরেন্টে খাওয়াতে হবে এবং তারপরে তাকে কোনো ভালো জায়গায় ঘোরাতে নিয়ে যেতে হবে। যদি তুমি এইভাবে তাকে কোথাও ঘোরাতে নিয়ে যাও, তবে নিশ্চিতভাবে তুমি তার হৃদয়ে তোমার জন্য জায়গা করে নিতে পারবে। নম্বর ৯, একটি ছোট উপহার দাও। কোনো মেয়েকে উপহার দেওয়া খুব পছন্দ করে, কারণ উপহার পাওয়ার পরে তার খুব খুশির অনুভূতি হয়। তাই তোমাকেও এই মেয়েটিকে, যাকে তুমি তোমার গার্লফ্রেন্ড বানাতে চাও, একটি ছোট উপহার অবশ্যই দিতে হবে। এখানে তোমাকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে প্রথমবারেই তোমার খুব বড় উপহার মেয়েটিকে দেওয়া উচিত নয়। তাকে তার পছন্দের উপহার দাও, যাতে সে খুব সহজেই তা রাখতে পারে এবং পরে সেই উপহারটি তার বাড়িতে কোথাও লুকিয়ে রাখতে পারে। এমন যেন না হয় যে তুমি প্রথমবারেই তাকে এমন বড় উপহার দিলে যা তার জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। নম্বর ১০, সুযোগ দেখে তোমার মনের কথা বলো। যখন সেই মেয়েটি তোমার উপর খুব বেশি বিশ্বাস করতে শুরু করে এবং তার গোপন কথাও তোমার সাথে শেয়ার করতে শুরু করে, তখন তুমি বুঝে নেবে যে তুমি এখন তার হৃদয় জয় করেছ। এবং যখন সে মাঝে মাঝে ফোনে তোমার সাথে কথা বলতে শুরু করে, তখন তুমি বুঝে নেবে যে সে এখন তোমার প্রেমে পড়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়েছে। শুধু এখানে তোমাকে একটি ভালো দিন দেখে তাকে প্রপোজ করতে হবে। যেদিন তার জন্মদিন, সেদিন তুমি তাকে একটি ছোট উপহার দিয়ে তোমার মনের কথা বলল। তুমি বিশ্বাস করো, এইভাবে তুমি সেই মেয়েটিকে তোমার গার্লফ্রেন্ড বানাতে পারবে। এই পদ্ধতিগুলি বুঝে এখন তুমি জেনে গেছো যে একজন মেয়ে কিভাবে প্রেমে পড়ে। তাই বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিওটি তোমার ভালো লেগেছে এবং এতে বলা সমস্ত কথা তুমি ভালোভাবে শুনেছ এবং তা তোমার জীবনে প্রয়োগ করেছ। এখানে তোমাকে একটি বিষয় বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে যখনই তুমি কোনো মেয়েকে তোমার গার্লফ্রেন্ড বানাতে যাচ্ছ, তখন তোমাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। তোমার একদমই তাড়াহুড়ো করা যাবে না এবং জিনিসগুলোকে প্রাকৃতিকভাবে ঘটতে দিতে হবে। শুধু এই ভিডিওতে বলা সমস্ত পদ্ধতি তোমাকে ভালোভাবে অনুসরণ করতে হবে। তারপর তুমি দেখবে যে কিভাবে জাদুর মতো সেই মেয়েটি আগামী দিনগুলোতে তোমার গার্লফ্রেন্ড হয়ে যাবে। যদি তোমার কোনো বন্ধু এই সমস্যায় ভুগছে, তবে তুমি এই ভিডিওটি তার সাথে শেয়ার করে তার সাহায্য করতে পারো।